বর্ষা হলেই দত্তপুকুর ১ নম্বর রেলগেটের যে সংলগ্ন এই রাস্তা, ব্যস্ততম রাস্তা, সেই রাস্তা কিন্তু জলমগ্ন হয়ে পড়ে।
দুর্ঘটনায় তিনটি প্রাণ যাওয়ার পরেও শিক্ষা নিল না প্রশাসন। বেহাল দশা দত্তপুকুর ১ নম্বর রেলগেটের রাস্তা। পাইপলাইনের কাজের জন্য দত্তপুকুর ১ নম্বর রেলগেটের পাশে রাস্তা খোঁড়া হয়। সেই মাটি নরম থাকায় মাস দুয়েক আগেই বালি বোঝাই লরি উল্টে গিয়ে তরতাজা তিনটে যুবকের প্রাণ চলে যায়। তারপরেও বেহাল দশা হয়ে আছে রাস্তার বেশ কিছুটা অংশ। Auto stand, van stand, toto stand সব সময় ব্যস্ত হয়ে থাকে রাস্তা। প্রতিনিয়ত ঘটছে বিপদ, এমনটাই দাবি স্থানীয় বাসিন্দাদের।
গেটের এই জায়গাটা মানে দীর্ঘদিন ধরে এই গর্ত, এই গর্তটা এখানে রাস্তা সারাই হয় তা নয়, সারাই হয় কিন্তু বেশি দিন টেকে না, এবার আবার যথারীতি গর্ত হয়ে যায় এবং দীর্ঘদিন থাকে। কিছুদিন আগে এখানে একটা দুর্ঘটনা ঘটে গেছে, একটা ছেলে মারা গেছে লরি চাপা পড়ে, লরিটা উল্টে গেছিলো। তো হ্যাঁ, তো তিনজন, একজন তো মানে সকলেরই খুব প্রিয় ছেলে ছিল, সবাই জানে। এবং তারপরে কিছুটা রিপেয়ার হলো, কিছুটা ঠিকঠাক হলো, কিছুদিন একটু ভারী গাড়ি ফাড়ি যাতায়াত করা বন্ধ হলো, আবার যে কে সেই একই চলছে। আর শুধু এই রেলগেটটা না, দত্তপুকুরে যতগুলো রেলগেট আছে, ওদিকে 2 নম্বর গেট আছে, আবার ওদিকে কাজীপাড়ার একটা গেট আছে, সমস্ত রেলগেটের পাশে এরকম গর্ত। কাজীপাড়ার গেটটাতে এই গেটে যে কোনো মুহূর্তে যে অটোগুলো যায়, গাড়িতে করে যায়, রিক্সা করে যায়, যে কোনো মুহূর্তে উল্টে যেতে পারে, পুরো টাল খেতে খেতে যায়, বিপজ্জনক। এইটা আমি ঠিক বলতে পারবো না রেলের জায়গা কিনা, তবে রেলের জায়গা না, তাহলে রেলের জায়গায়। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আমরা এভাবেই চলছি। একদম তাই, একদম তাই। এখান থেকে যাতায়াত করা মানে খুব বিপজ্জনক, এবং যারা বাচ্চা কাচ্চা নিয়ে যায় সাইকেলে করে এই করে, তারা খুব রিস্কে যায়। যে দেখতে পাচ্ছেন এই জায়গাটা জল, এই যে ডাঙা, সবাই এই ডাঙা দিয়ে আসতে চাইছে শুকনো জায়গা দিয়ে, তাই একটা জায়গা দিয়ে কত লোক যেতে পারবে, তাই না? ওর মধ্যে কেউ যেতে চাইছে না। হ্যাঁ, এর মধ্যে সামনে এসে অটো দাঁড়ায়, দাঁড়ানোর ফলে এই জায়গাটা পুরো জ্যাম হয়ে যায়। এবং আরও অন্যান্য গাড়ি ফাড়ি স্ট্যান্ড আছে, রিক্সা স্ট্যান্ড আছে, ভ্যান স্ট্যান্ড আছে, লোকজন জ্যাম হয় এখানে, লোকজন যাতায়াত করে। এমনিতে তো জ্যাম হয়, রেলগেট পড়ে গেলে তারপরে প্রচুর সময় লাগে এখান থেকে গাড়ি পাস করতে, প্রচুর সময় লাগে। তারপরেও এই অবস্থা রাস্তাটার, এটা জানি না কোন কারণে ঠিক হয় না। এটা অনেক দিন, কয়েক মাস হয়ে গেল তো এটা নিশ্চয়ই গাফিলতি। এবং আমাদের যদি রেলের গাফিলতি ব্যাপারটা কি, রেল তো দেখতে আসে না, সে তো লাইন নিয়ে ব্যস্ত, তার কাজ নিয়ে ব্যস্ত। এবার আমরা যদি না সতর্ক হই, আমরা যদি না জানাই, তাহলে তো এরমই পড়ে থাকবে। জানি না, হয় জানাচ্ছে না, অথবা জানালে তারা কাজ করছে না, হয় না তা নয়, হয়। এই যেমন এইদিকে একটা রাস্তা ঠিক হয়েছিল, কিন্তু অল্প বৃষ্টি হতে না হতে এখানে জল জমে যায়। বুঝতে পারছেন ব্যাপারটা? মানে কী ধরনের কাজটা কিন্তু কমপ্লিট হচ্ছে না, ইনকমপ্লিট কাজ হচ্ছে যদিও হয়, কারণ কিছুদিনের পরে সেটা থাকছে না প্রত্যেকটা। হ্যাঁ, এটা একটা স্থায়ী সমাধান চাই, কারণ এখান থেকে আমাদের সকলকেই যেতে হয়।
হবেই, ঘটতেই পারে। এইখানে যে কোনো মুহূর্তে কোনো গাড়ি উল্টাতে পারে, ঘটতেই পারে, কেন এই রাস্তাটা তো বিপজ্জনক।
কেউ বলছেন রেলের জায়গা, কেউ বলছেন পিডব্লিউডি রাস্তা। এই টানা পোড়েনের মধ্যে সমস্যায় পড়ছে দত্তপুকুরবাসী। একটু বৃষ্টি হলেই জল জমে পুকুর হয়ে যাচ্ছে, দেখা যাচ্ছে না গর্ত, দুর্ঘটনা ঘটছে প্রতিদিন। স্থানীয় ব্যবসায়ীদের দাবি, প্রশাসন যদি ব্যবস্থা না নেয় তাহলে আমরা রাস্তা এবং রেল অবরোধ করব।
এটা দেখুন, প্রায় এক বছরের উপর হচ্ছে এই অবস্থা হয়ে পড়ে আছে। রেল কর্তৃপক্ষ কোনো এই বিষয়ে হেলদোল নাই, লোকাল প্রশাসনের কোনো দায়িত্ব নাই। এর জন্যে উভয় পক্ষের টানাপোড়েনের জন্যে কেউ বলছে এটা রেলের জায়গা, কেউ বলছে এটা পিডব্লিউডির জায়গা। এই কারণের জন্যে সাধারণ মানুষের নাবিশ্বাস উঠে যাচ্ছে। কিছুদিন আগে তিনটে প্রাণ এখানে চলে গেল, একটা লরি উল্টে গেল, তার আগে একবার লরি উল্টেছে, তার লরির তলায় পড়েছে তিনজন প্রাণী মারা গেলেন। এখানকার লোকাল প্রশাসন তখন দেখেছেন চোখের সামনে, রেল কর্তৃপক্ষও দেখেছে, কিন্তু এই বিষয় নিয়ে তাদের কোনো সুরাহা করার কোনো রাস্তা খুঁজে পাওয়া যাচ্ছে না এবং তাদের কোনো বক্তব্যও নাই। তারা সকাল বিকেল এখান থেকে যাতায়াত করছে, এখানকে এমএলএ এমপি যাতায়াত করছে, এখানকার রেলের আধিকারিকরা যাতায়াত করছে, তারা সব কিছুই দেখতে পাচ্ছে, কিন্তু তাদের কোনো বক্তব্য নাই।
সামনেই তো পুজো, আর কয়টা দিন বাকি, দুর্ঘটনা কি আর বাড়তে পারে?
না, যদি এরকম আছে, এরপরে যদি বর্ষা বাড়ে তাহলে এই জায়গাটা একটা ভয়ানক রূপ নেবে। তখন সাধারণ মানুষের যা চলাচলতি হচ্ছে অলরেডি বন্ধ হয়ে যাবে, যা পরিস্থিতি এখন। এ যদি ইমিডিয়েট যদি কোনো ব্যবস্থা না নেয়, যদি উভয় পক্ষ এরা যদি এই জায়গায় ব্যবস্থা না নেয় এবং মেরামতটা না করে, তাহলে যে কোনো সময় বড় কোনো দুর্ঘটনা ঘটতে পারে।
আপনারা বাজার কমিটি বা এখানে যারা স্থান আছে তারা মিলে কি রেল বা প্রশাসনকে কি জানাবেন?
শুনুন, দেখছি আমরা উভয় পক্ষে যদি এর কোনো সুরাহা না করে, আমরা ভাবছি আগামীতে আমরা ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে যদি এর কোনো ব্যবস্থা না নেয় তাহলে আমরা হয় রেল অবরোধ আর নাহলে রাস্তা অবরোধ করতে বাধ্য হব, কারণ আমরা চোখের সামনে ভয়ানক অবস্থা দেখতে পাচ্ছি।
এই বিষয়ে দত্তপুকুর স্টেশন কমিটির সদস্য অমিত দাসের সাথে কথা বললে তিনি বলেন, এটা পিডব্লিউডি রাস্তা, তারাই করবে।
দত্তপুকুর স্টেশন ১ নম্বর রেলগেটের এখানে বেহাল অবস্থা রাস্তা। আপনারা তো কমিটির মধ্যে আছে স্টেশন, মানে আপনারা কি জানাচ্ছেন বিষয়টা?
দেখুন, রেল কমিটির মধ্যে আছি যদিও, হ্যাঁ এটা ঠিকই বলেছেন, কিন্তু এই যে জায়গাটা দেখাচ্ছেন এটা কিন্তু রেলের তৈরি করার কথা নয়। এটা পূর্ত দপ্তরের রাস্তা, নীলগঞ্জ টু দত্তপুকুর। এই রাস্তা শুধুমাত্র এখানে নয়, দত্তপুকুরের বিভিন্ন জায়গার রাস্তার পরিস্থিতি এরকম। জানেন, আপনারা জানেন, এইখানে কিছুদিন আগে একটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছে, তারপরও রাস্তাটার হাল দেখুন। সেই থেকে এই রাস্তাটা কিন্তু ঠিক করা হয়নি, কোনো রকমভাবে মেকআপ করা হয়েছে, মেকআপ করে এই রাস্তাটার পরিস্থিতি এখনও এইরকম। এইখান থেকে প্রচুর যানবাহন যাতায়াত করে, এমনকি ওভারলোড গাড়িও এখান দিয়ে চলে। এত বড় দুর্ঘটনা হওয়ার পরও প্রশাসনের হুঁশ ফেরেনি এখানে। তারপর থেকেও বহু লোড গাড়ি যাতায়াত করে। শুধু এই জায়গা নয়, এরকম দত্তপুকুরের বিভিন্ন মোড়ের অবস্থায় পরিস্থিতি এরকম।
দত্তপুকুর মানুষের জল যন্ত্রণা, দত্তপুকুর মানুষের এই রাস্তার যন্ত্রণা নিয়ে বহুদিন ধরে ভোগান্তি আছে। আর এরপরেও দত্তপুকুরের যে প্রশাসন এবং যারা দত্তপুকুরের এই কাজগুলো করছেন, যারা দায়িত্বে আছেন, তারা এদিকে কোনো রকমভাবেই তাকাচ্ছেন না। এখানকার জেলা পরিষদের প্রার্থী, জেলা পরিষদের বিজয়ী প্রার্থী রয়েছেন নারায়ণ গোস্বামী, তার তো এই বিষয়গুলো দেখা উচিত। এই জায়গা তো শুধুমাত্র এই এক জায়গাতেই এই পরিস্থিতি হয়ে রয়েছে তা নয়, বিভিন্ন জায়গায় এই একই পরিস্থিতি রয়েছে। আমি প্রশাসনের কাছে অনুরোধ করব যত দ্রুত সম্ভব এই রাস্তাগুলো মেরামত করা হোক, এতে দত্তপুকুরের মানুষের ভোগান্তি হচ্ছে। এটা যদি রেলের জায়গাও হয় তাহলে তো প্রশাসনের তরফ থেকে তাদের কাছে নোটিশ যাওয়ার কথা। আমরা আমাদের তরফ থেকে যেটুকু করণীয়, যেহেতু আমরা রেল কমিটির মধ্যে আছি, আমরা নাগরিক স্বাচ্ছন্দ্যের মধ্যে আছি, যেটা রেল স্টেশন সংলগ্ন স্থানই হয়, কিন্তু এইটা যেটা বলছেন এটা কিন্তু রেল স্টেশন সংলগ্ন স্থান নয়, এটা গেটের রাস্তা। আর এই রাস্তাটা কিন্তু নীলগঞ্জ দত্তপুকুর রোড, এই রোডটা কিন্তু পিডাব্লিউডির আন্ডারে রয়েছে, অর্থাৎ রাজ্য সরকারের আন্ডারে রয়েছে। এই রাস্তা কিন্তু করার কথা তাদের। হ্যাঁ, অবশ্যই জানিয়েছি, আমরা জানিয়েছি, মৌখিকভাবে জানিয়েছি এবং আমরা লিখিত চিঠির মাধ্যমেও জানাবো।
তবে এই বিষয়ে কাশিমপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি অমল কুমার বিষ্ণু বলেন, দত্তপুকুর ১ নম্বর রেলগেটের রাস্তাটা বেহাল দশা, বাম্পার থেকে বাম্পার পর্যন্ত রেলের, তাই এটা রেলের পক্ষ থেকে ঠিক করবে।
তার সঙ্গে সঙ্গে যে সমস্যাটা দীর্ঘদিনের একটা সমস্যা চলছে, যেটা পিএইচসির জল যাওয়ার জন্য খানিকটা হয়েছে, যেহেতু ওনার একটা মোটা পাইপ রেল লাইন কভার করেছে, কিন্তু ওই বাম্পার টু বাম্পার যে জায়গাটা আছে এবং ১ নম্বর রেলগেট সহ মধ্যকার জায়গা যেখান থেকে রেল লাইন গেছে, সেখানের জায়গাটা দীর্ঘদিন ধরে মানুষের একটা ভীষণ ভোগান্তি চলছে। এটা হচ্ছে রেলের জায়গা। দুদিকেই যে বাম্পার টু বাম্পার যে জায়গাটা আছে, পিডব্লিউ যতটা জায়গা সেটা কিন্তু পিডব্লিউ কাজ করে রেখেছে। আর বিজেপি কি বলছে, বিজেপি ভূগোল জানে না। বিজেপির যারা মাতব্বর আছে তাদের চাল নেই চুলো নেই, কোনটা রেলের জায়গা, কোনটা পিডব্লিউর জায়গা, কোনটা পঞ্চায়েতের জায়গা, কোনটা জেলা পরিষদের যে জায়গা, সেটাই তাদের ধারণা নেই। তা কী বলবে?
আপনারা কি পিডব্লিউডি বা রেলের সঙ্গে আবেদন জানাবেন বিষয়টি নিয়ে?
আর এটা তো পিডব্লিউকে জানানোর কোনো প্রয়োজন নেই, এটা পিডব্লিউর কোনো ম্যাটার নয়, এটা সম্পূর্ণ রেলের ম্যাটার, ঠিক আছে? এটা রেলই দেখবে, এটা রেলের ব্যাপার।
এখন দেখার বিষয় পুজোর আগে এই জায়গাটা আদৌ ঠিক হয় কিনা, নাকি এরকম একটু বর্ষা হলেই জলমগ্ন হয়ে পড়ে, আরেকটি বিপদের অপেক্ষা করে আছে প্রশাসন, সেদিকে আমরাও নজর রাখবো। উত্তর 24 পরগনা দত্তপুর থেকে গৌতম দাসের রিপোর্ট, BENGAL G NEWS.